আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিস্তর আলোচনা একটা ভিডিওতে আপনারা পাবেন, তবে আজকে আলোচনা করব কপি টু পেস্ট ভাইরাল হুজুর, যাকে মেসেজ ড্রপ হুজুর বলা চলে। আমার নাম Abu_Abdullah_Muhammad। তিনি মিজানুর রহমান আজহারির হুবহু বয়ান করতে পারে। দেখুন এইখানে সে কি করতেছে, এইখানে সে একটা সিনেমা প্রমোট করতেছে, একটা সিনেমা প্রমোট করতেছে। আপনারা দেখতে থাকুন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যদিও ভিডিও লম্বা হয়, একটু ধৈর্য ধরে শুনবেন, তারপর আমি বিস্তারিত বলতেছি।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে, আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে। আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে। তো অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, আমি কিন্তু খুবই ব্যস্ত মানুষ, এজন্য ইচ্ছা থাকা সত্ত্বেও সব ইস্যুতে ইন্টারাপ্ট করার স্কোপ আমার হাতে থাকে না। But I think it's a very sensitive and important issue for us. That's why তোমাদেরকে কিছু মেসেজ ড্রপ করছি। ফার্স্ট অফ অল, আমরা সকলেই জানি যে ইসলাম
দর্শক, আপনারা ভিডিও দেখলেন, সেখানে সে বলতেছে, তার এক অ্যাসিস্ট্যান্ট বলছে নাকি একটা গানে কি একটা কোকিল গান, কি কোকিল গান, দুষ্টু কোকিল গান, এই গানের মধ্যে একজন নায়িকার কথা বলল, সেখানে নাকি তার একটা নোট সিন অর্থাৎ ন্যাংটা সিন আছে। সে সিনটার কথা তোমার কেন প্রমোট করা লাগবে? যারা দেখে তোমার কারণে আলেম ওলামা বা যারা বয়ান শোনে তারাও এই গানটা দেখার জন্য ব্যস্ত হয়ে যাবে। ভাই Abu_Abdullah_Muhammad, তুমি বয়সে কিন্তু আমার চেয়ে ছোট হবা। ভাই, তোমার বয়ান করার যদি ইচ্ছে থাকে তাহলে তুমি কপি পেস্ট করো না। বাংলাদেশে যারাই আলোচনা করেন তারা তাদের নিজস্ব একটা সুর আছে, স্বর আছে, যেটা দিয়ে তারা চেষ্টা করেছেন আজকে তারা সারা বাংলাদেশের সমস্ত মানুষের কাছে প্রচার হয়েছেন। তুমি তোমার মতো করে বয়ান করো, তাহলে তোমার ভিতরে কি আছে, তাহলে আশা করি তোমারটা মানুষ দেখবে। আর এই যে এগুলো নিয়ে এত চর্চা কেন করো? তোমার কারণে আজকে আলেম সমাজ দোষ থেকে মুক্ত হচ্ছে না। তুমি যখন এই ভিডিওগুলো দেখো, এই সিনগুলো দেখে তোমার ভিতরে বাজে ক্রিয়াকলাপ জাগে, সেটাকে আবার তোমার ভিতরে থেকে প্রকাশ করো। আমরা একটা হাদিসে পড়েছি, যার ভিতরে যা থাকে সেটা আল্লাহ তাআলা একসময় না একসময় প্রকাশ করে দেয়। ঠিক তাই তুমি হয়তো সারাদিন এই সিনেমা নিয়ে থাকো, ইস্যু বানাও, এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করো, তখন এই ভিডিওটা তোমার কাছে আসলে তুমি আবার প্রমোট করো। এখন তোমার এই প্রমোট কারণে তোমাকে আজকে মানুষ ব্যঙ্গাত্মক করছে, সমালোচনা করছে। কেন ভাই?
তুমি যদি তালিবুল ইলম হও, তুমি যদি আলেম হও, তাহলে তোমার দ্বারা এসব বিষয়ে আলোচনা করা দরকার নেই। কারণ মানুষ যে দেখে সেও জানে এটা খারাপ সিন। তারপরও এটা নিয়ে আলোচনা করলে তোমার এই কারণে এই ভিডিওটা বেশি পরিমাণে ভিউ হবে। তাহলে আমি মনে করি যে তুমি তাহলে এর কাছ থেকে টাকা খেয়েছো। প্রিয় ভাই বন্ধুগণ, আসুন আমরা এই সমস্ত ওলামায়ে কেরামকে ত্যাগ করে যারা দিল দরদি বয়ান করেন, মাওলানা মুস্তাকুন নবী কাসেমি দামাত বারাকাতুহুম, মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম, মাওলানা আনিসুর রহমান আশরাফি দামাত বারাকাতুহুম, এই যে দিল দরদি মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমি দামাত বারাকাতুহুম, বড় বড় ওলামায়ে কেরাম যত সুন্দর সুন্দর আলোচনা করেন, মুফতি ফাইজুল করিম দামাত বারাকাতুহুম, মুফতি রেজাউল করিম দামাত বারাকাতুহুম, এরকম আল্লাহওয়ালা বয়ান বক্তাদের বয়ান শুনুন। হ্যাঁ, আমাদের ভাইরাল বক্তা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারাকাতুহুম, তার বয়ান কাছ থেকে না শুনলে আপনি বুঝবেন না। এত নরমিয়াত, এত সুন্দর আলোচনা, এরকমভাবে আমরা এই বয়ানগুলো শুনি। এই সমস্ত ফাতরাদের বয়ান শুনে আমাদের আমলে তারাক্কি হবে না।